একজন বলতেছে ডক্টর জাকির নায়েক, যে নামটা বারবার মনে আসলো, কালকে সে দেখলাম ওনাকে বলতেছে ডক্টর জাকির একজন অমুসলিম, কি মহান পেশা আপনার, ডাক্তার ছিলেন আপনি, আপনার এই পেশাটা কতই না মহান ছিল। তিনি বলতেছে যে না, এটা বলা যাবে না, ডাক্তারি পেশা সবচেয়ে বড় মহান, এটা হলে আমাদের প্রচলিত কিছু কথা আছে, কিন্তু এটা মিথ্যা। ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ, সবচেয়ে উত্তম মহাকাজ, সবচাইতে দামি কাজ হইল আল্লাহর দিকে মানুষকে ডাকা। বুঝেন না কথা? সবচেয়ে দামি কাজ। তো উনি বললেন আমি আগে মানুষের শরীরের চিকিৎসা করতাম, এখন মানুষের আত্মার চিকিৎসা করাই। সুবহানাল্লাহ। আমি ইমানের ডাক্তার, আল্লাহ আমাকে ভালোবেসে করে দিয়েছে, আগের থেকে আমার এখনকার পেশাটা মহান। একটা লোক বিদাত পরিত্যাগ না করা পর্যন্ত তিনি মহান হতে পারবে না। আপনাদেরকে এভাবে উদাহরণ দিলে একটু শুনতেই লাগলেও কথাটা বুঝতে ভালো হবে আপনাদের। অনেক কিছু শব্দ আছে, শক্ত কথা দিয়ে আপনাদের বোঝালে কিছুই বুঝতে পারবেন না, খালি মাথার উপর দিয়ে চলে যাবে। কিন্তু আপনাদের মাতৃভাষায় যদি সহজ করে বোঝাই জিনিসটা ভালো হবে। শ্রীপুর রেল স্টেশন নাই, এখান থেকে ঢাকা যাবেন, আপনি পেশাবখানায় ঢুকলেন, ইতিমধ্যে ট্রেন চলে আসলো, আসতে পারে না, আসতে চলে আসছে। আসার পরে পেশাব যেখানে করতেছেন তার ডান পাশে বদনাও আছে, আবার ট্যাপও আছে, এভাবে ঘোরালেই পানি পড়ে, থাকে না? তখন আপনি দেখলেন যে অলরেডি ট্রেন চলে আসছে। এখন এই ট্রেনটা যদি আমি মিস করি তাহলে আমি একটা বড় ক্ষতি হবে বা প্রোগ্রাম মিস করবো, আমি যেতেও যেতেই হবে, আবার পেশাব আমার খুব চাপছে, কেবল বসলেন আপনি, আর দুই তিন মিনিটের বেশি দাঁড়ায়ও না। তখন আপনি মনে করলেন যে না, আমার ব্যস্ততা বেশি, তাহলে পেশাবও রানিং থাক, আবার ট্যাপ দিয়ে ওজুটাও করে ফেলি, হবে না? একসাথে হবে? যতক্ষণ না পর্যন্ত পেশাব থেকে নিজেকে পবিত্রতা অর্জন না করবেন, পেশাব থেকে পুরাটা সম্পন্ন না করবেন, ওযু আর রানিং করতে পারতেছেন না, এখন হবে না। একশো বার করলে ওযু হবে না। একটা লোক যতদিন না পর্যন্ত তার আমলটাকে বিদাত মুক্ত না করে, আল্লাহর কসম তার ফরজও কবুল হয় না। ভয়ঙ্কর কথা, একটু বুঝছেন জীবনে? একটা লোক যদি বিদাত পরিত্যাগ না করে তাহলে সেই লোকটার ফরজও কবুল হয় না, নফলও কবুল হয় না, কিছুই কবুল হয় না, যতক্ষণ না পর্যন্ত লোকটা বিদাত থেকে নিজেকে মুক্ত করে। বোঝা যাচ্ছে কথা? তাহলে বিদাত তাকে ত্যাগ করতে হবে, এরপরে বাকি আলোচনা। দুই, একটা মানুষ যখন তওবা করবে তখন তার চারটা জিনিস খেয়াল রাখতে হবে। এক, এই পাপের জন্য তিনি অনুশোচনা করবে। দুই, ইস্তেগফার করবে। তিন, এই পাপ আর জীবনে করবো না এটা তার বিশ্বাস করতে হবে। চার, তার কাঁধে প্রমাণ করতে হবে যে লোকটা আসলেই তওবা করছে। বোঝা যাচ্ছে? এখন আপনাকে একটা জিনিস বোঝাই, আমরা ভুলটাকে ভুল দিয়ে সংশোধন করি, মানে টয়লেটের টাঙ্কির ভেতরে পড়ে আমরা আবার খুঁজতেছি, এটা কি সম্ভব? ওখানে উঠবেন না আগে, রাগ করবেন না, আল্লাহ বলতেছে আমি কি করবো? ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর, অধিকাংশই ক্ষতিগ্রস্তের ভিতরে। টয়লেটের ট্যাঙ্কি আমি কমই বলছি, অধিকাংশ শিরকে নিমজ্জিত, অধিকাংশই বেঈমানের মতো রয়েছে কিন্তু মাথায় টুপি লম্বা দাড়ি, অধিকাংশ ইল্লা ওয়া হুম মুশরিকুন, ঈমান আনার পরেও তারা মুশরিক, ঈমান আনার পরেও মুশরিক। কেন বললাম কথাটা খেয়াল করবেন। আপনার কি যেন বিষয়টা বলতে চাচ্ছিলাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলতেছেন, আল্লাহ পবিত্র কোরআনে বলতেছে, তার অধিকাংশ মানুষের এই আয়াতটা মুখস্থ আছে, কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম। তারপরেই আল্লাহ বলতেছে ফামান কানা ইয়ারজু লিকা রাব্বি, কারোর যদি এই আশা থাকে আমি আল্লাহর সাথে সাক্ষাৎ করবে, সুবহানাল্লাহ, নাই আপনাদের আশা? তাহলে সে যেন দুইটা কাজ করে, ফালিয়ামাল আমালান সালিহা, সে যেন আমলে সলে করে, ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা, তার এক আল্লাহর সাথে যেন শিরক না করে লোকটা। আর শিরক তো আমরা মিনিটে মিনিটে শিরক করতেছি, শিরক বাদ দিলে আমাদের কিছুই থাকে না। দিন ধর্ম নিজের মন মতো যেভাবে খুশি আমরা পরিচালনা করতেছি, এটাই আমাদের বর্তমান বাস্তব চিত্র। একটা যুবক ছেলে বলতেছে, বাবাজি এত বড় তসবিতে তসবি দানা টিপে লাভটা কি, দরকারটা কি? নেকি হবে না আমরা বলি নাই, এত কষ্ট করার দরকার কি? নিজের আঙুল দিয়ে আপনি তাসবিহ করেন দেবে, সুবহানাল্লাহ। সে ছেলের পিছনে লেগে গেছে। আমি একটা নতুন জায়গায় গেছি, ওই ময়মনসিংহে প্রোগ্রামে যাই, আমি এখানে নাই, আছে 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 এই দেখেন কি লেখা এখানে, নুরানি হাফেজি কোরআন শরীফ। আমি বক্তব্য শুরুতে এটা নিয়ে হাতে নিয়ে বের করবো একটা সূরা বা একটা হঠাৎ করে শরীফ লেখা, তো আমি বললাম যে দেখেন এখানে যদি কোরআন শরীফ না থেকে কোরআন মাজিদ থাকতো কতই না ভালো হতো। আমি এটা বলছি, সঙ্গে সঙ্গে চার পাঁচজন মুরব্বী উঠে চলে যাচ্ছে আর বলতেছে যে কোরআন শরীফের পাশে লাগিয়ে গেছে, ওয়াজি শুনবে না, উঠে চলে গেল আর ফিরলো না। আমরা নাকি কোরআনের বিরুদ্ধে এখন লাগিয়ে গেছি। কি বলবেন এই জাতির, তারা কবে বুঝবে? তাই তো ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর স্যার বলছিল, আমাদের বাংলাদেশের বাঙালি মুসলমানের কাছে আলু পটলের চাইতে আল্লাহর ইসলামের দাম কম, বেগুনের থেকে ইসলামের দাম কম, এক ভাগা পুঁটি মাছের কাছে আল্লাহর ইসলামের দাম কম আমাদের কাছে। কেননা পুঁটি মাছ কিনতে গেলে লোকটা চাপ দিয়ে দেখে, বেগুন কিনতে গেলে দেখে পোকা আছে কিনা, পটল কিনতে গেলে দুই একটা ভেঙে দেখে, তরমুজ আর আরো বিপদে, মাঝখানে কাকি তারপর রেখে দিয়েছে যাতে প্রমাণ করা যায় লাল, এ কোন বিপদ? আর ইসলামের ব্যাপারে কোনো কথা নেই। তাদের বড় হুজুর বোঝে না, এত বড় মুরব্বীরা করলো জানে না তারা এতদিন করে আসছে, এটা কিভাবে ভুল হতে পারে? বিভিন্ন শয়তানের কুযুক্তি দিয়ে তারা তাদের আমলকে প্রতিষ্ঠিত করেছে। কোরআন মাজিদের আয়াত, ওয়া যায়্যানা লাহুমুশ শাইতানু আ'মালাহুম, তাদের আমলকে শয়তান সুসজ্জিত করছে। ছিল হলো জেনুইন গোল্ড, এখন হয়েছে সিটি গোল্ড, যেটা আসল গোল্ডের থেকে চকচক করে। ছিল হলো দরুদ, বানাইছে মিলাদ। ছিল হলো আপনার আশুরার সিয়াম, সেইটা বানাইছে কারবালার সিয়াম। ছিল হলো লাইলাতুন নিসফ শাবান, সেইটা টান দিয়ে নিয়ে গেছে শবে বরাত। ছিল হলো দশই মুহররম, সেটা ছিল কিসের ঘটনা, টান দিয়ে নিয়ে আসছে কারবালায়। প্রত্যেকটা ইবাদতের ডিজাইন বদলায় দিয়েছে, তবে মূলটার থেকে নকলটা হলো বেশি সুন্দর করে ফেলছে। যার কারণে আমরা আমলগুলো দেখতে সুসজ্জিত, কিন্তু আমলের ফলাফল খারাপ। ফাজআলনাহু হাবাআম মানসুরা, বিচারের মাটিগুলো ধুলিত বালিকণার ন্যায় উঠতে থাকবে, ফুঁ দিয়ে উড়িয়ে দেওয়া হবে। লোকটা তার সালাত দেখতে পাবে তবে ধরতে পারবে না, যাকাত দেখতে পারবে তবে ধরতে পারবে না, দেখবে যে এগুলো করছি তবে আমার নবীর কায়দায় হয়নি, এগুলো বাতিল। আপনি কি মনে করেন এই পৃথিবীতে আকীদার যুদ্ধের থেকে বড় যুদ্ধ পৃথিবীতে নেই? আকীদা যদি পরিশুদ্ধ না হয় এই লোকটার ইবাদতটা রাখবে কোন জায়গায়? আকীদা মানে হলো ফাউন্ডেশন। এই মসজিদটা তিনতলা ফাউন্ডেশন যদি করা থাকতো আর নিচে যদি কোনো নড়বড়ে করে দিত, বাকি কাজ কিভাবে করতেন বলেন? ফাউন্ডেশনের নাম হলো আকীদা, বিশ্বাস, যেটার উপরে বান্দা ভিত্তি থাকে। একটা হুজুর মানুষ, আলেম মানুষ দৃশ্যমান সূরা তাহার পাঁচ নম্বর আয়াত চোখের সামনে অস্বীকার করতেছে। আল্লাহ বলতেছে আমি উপরে থাকি, ও বলতেছে না আপনি আমার কলবে থাকেন। এটা কেমন কথা? নবী বলতেছে আমাকে আমার আল্লাহ বলছে যে আপনি বলে দেন যে লা ইয়ালামু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদিল গায়বা ইল্লাল্লাহ। হে নবী, আসমান আর জমিনে আমি আল্লাহ ছাড়া গায়েবের মালিক কেউ নাই, এটা আপনি বলে দেন। তাও কয় যে আমার নবী গায়েবের মালিক, নাউজুবিল্লাহ। এটা কি বলবেন আপনি মুখ দিয়ে বলেন? আল্লাহ নিজে বলতেছে যে ওয়া আন্না হাযা সিরাতি মুস্তাকিমান ফাত্তাবিউ, একমাত্র এটাই হলো রাস্তা, তার নাম সিরাতুল মুস্তাকিম, সহজ রাস্তা। এটা কোনো ব্যক্তির সাথে সম্পর্ক না, এটা কোরআন এবং হাদিসের সাথে সম্পর্ক। তারপরেও মানুষ আজকে বিভিন্ন দলে দলে ভিন্ন হয়ে গেছে।